গড় নাইট ক্লাবে বিধ্বংসী আগুন অন্তত পঁচিশ জনের মৃত্যু গ্রেফতার নাইট ক্লাবের চার ম্যানেজার গড় মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন নাইট ক্লাবটি বেআইনি ভাবে চলছিল পাল্টা বিরোধীদের প্রশ্ন তাহলে এতদিনে বিজেপি সরকার ব্যবস্থা নেয়নি কেন শনিবার রাত উইকেন্ড জমজমার নাইট ক্লাব ডান্স ফ্লোর কাঁপছে আচমকায় আগুনের ফুলকে মুহূর্তের মধ্যে দাও দাও করে আগুন উত্তর গোয়ার আর পুরা শনিবার রাত নাইট ক্লাবে তখন হুল্লোড় নাইট ক্লাবের নিচে রেস্তোরাঁ রান্নাঘর রাত বারোটা নাগাদ সেখানে আগুন লাগে ছড়িয়ে পড়ে নাইট ক্লাব জুড়ে বিধ্বংসী আগুনে অনেকেই প্রাণ হারান का मतलब है फायर इंसिडेंट हुआ है ज़्यादातर जो बॉडीज मिली हैं वो नीचे जहाँ किचन है इसका रेस्टोर का, का वहाँ पे डेड बॉडीज मिली इस घटना के कारणों की जांच पुलिस करेगी रेस्टोरा तो वर्किंग था ज़्यादा शायद तादाद नहीं थी उस समय टूरिस्ट की जब आग लगी तो ज़्यादातर जो लोग थे जो वहाँ खाना वाना खा रहे थे वो लोग वहाँ से निकलने में सफल हुए और इन्हीं हम लोगों ने देखा है वो स्टाफ दिखाई दे रहे हैं আরব সাগরের পাড়ে পাহাড় হেলে পড়া গাছ কাছে অর্থনীতির বড় ভরসা দেশ বিদেশের পর্যটক সেই গোয়ার একটি নাইট ক্লাবে আগুন এত জনের মৃত্যু অনেকেরই প্রশ্ন কি আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল না এই নিয়ে গোয়ার বিজেপি সরকারকে নিশানা করেছে বিরোধী দল কংগ্রেস With the death of 25 innocent lives due to failure in administration, complete collapse and crisis in the law and order situation in the state of Goa, led by Dr. Pramod Sawant and the BJP double-engine Sarkar, never in the history has such an incident taken place. This particular club itself was illegal. It was asked to be demolished. This government under moral responsibility, they have to resign. We are having tourism as the only industry, but the tourism industry also. इन लीगल यादि के कारण यहाँ पे जो इनके स्टाफ और एक तीन चार टूरिस्ट जो अंदर थे yeah. दो तीन इनको जल के हुआ बाकी लोग बिकॉज ऑफ दफोकेशन उनकी डेथ हो गए ऑल टूगेदर ट्वेंटी थ्री लोगों की डेथ हो चुकी है गोवा yeah. सरकार की तरफ ऐसी पूरी उसकी इंक्वायरी की जाएगी প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করা হয়েছে মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা করে আহতদের প্রত্যক্ষকে পঞ্চাশ হাজার টাকা নিউজ এইটিন বাংলা পরপর তিন দিন বিমান বাতিল কলকাতা এয়ারপোর্টে সে অসুস্থ বৃদ্ধা অসুস্থ মাকে নিয়ে দিশে ডাক্তার ছেলে চীনের ডাক্তার পুনের বাসিন্দা মিঠুন আশা চীন থেকে কলকাতায় হয়ে পুনে যাওয়ার কথা ছিল তার আর দিন নিজের খরচে কলকাতায় আছেন রোজি ফিরতে হচ্ছে বিমান বিমানবন্দর থেকে বিমান সংস্থার বিরুদ্ধে ক্ষোভ যাত্রীদের পুনের বাসিন্দা ডক্টর মিঠুন মিঠুন আশা তিনি চায়না থেকে পুনেতে ফিরছিলেন চায়না থেকে যে ফ্লাইট কলকাতা দু ঘন্টা ওয়েট করার ছিল কলকাতা থেকে তার পুনে চলে যাওয়ার কথা বাট পাঁচ ছয় সাত প্রত্যেক দিন তিনি আসেন প্রত্যেক দিন তিনি এসে দেখেন যে তাকে যে ফ্লাইটটাই দেওয়া হচ্ছে সেটা ক্যান্সেল হচ্ছে এবং তার সঙ্গে বাহাত্তর বছর বয়সী মা রয়েছেন এবং তিনি অসুস্থ হয়ে পড়েছেন सुविधा हेल्प ना एक भी बार किसी ने हेल्प नहीं किया है फ्लाइट कैंसिल होती है तो मैसेज नहीं आता है फोन नहीं आता है कुछ भी नहीं आता है आई थिंक न्यूज में भी उन्होंने गलत बताया है कि होटल या फिर फूड या कुछ हेल्प प्रोवाइड किया ऐसा कुछ भी नहीं है मेरे साथ एक सेवेंटी प्लस सीनियर सिटीजन है उनका हरासमेंट हो रहा है वो अंदर ऑलमोस्ट कोलेब्स हो रहे हैं कोई हेल्प नहीं कर रहा है दूसरे फ्लाइट से हम जा नहीं सकते है कोलकाता टू पुणे नाइन्टी का फ्लाइट के... इट्स इट्स इन रीजनेबली नहीं है ना कैसे जाएगा कोई तीसरी बार मैं कोलकाता एयरपोर्ट पे आया हूँ एनडीओ एयरलाइंस के स्टाफ को मिलने के लिए फिर भी कोई बात नहीं कर रहा है कोई हेल्प नहीं कर रहा है सिर्फ कह रहे हैं कि लाइन में खड़े हो जाओ लाइन में ऑलरेडी 200 लोग खड़े हैं वहां पर তো কপ্তা খাডেরাই কোনোভাবেই তিনি কি করে পুনেতে ফিরবেন কিছুতেই বুঝতে পারছেন না সকাল থেকে তিনবার এয়ারপোর্টে এসেছেন যে তিনটে ফ্লাইট দেওয়া হয়েছে তিনটেই ক্যান্সেল হয়েছে সব মিলিয়ে কিন্তু চূড়ান্ত সমস্যায় পড়েছেন এই পরিবার এবং তার মা অসুস্থ তাকেও মেডিকেল সাপোর্ট দেওয়ার জন্য রকম কিন্তু সাহায্য বা সুযোগ তিনি পাচ্ছেন না ক্যামেরায় অসিদের সাথে রণ রায় বর্ম নিউজ এইটিন বাংলা এসিয়া দুশ্চিন্তায় পানিহাটির একাধিক ভোটার দু দুয়ের ভোটার হলেও দু পঁচিশের লিস্টে নাম নেই আর দু পঁচিশের ভোটার তালিকায় নাম না থাকায় দুশ্চিন্তা আরো বিস্তারিত জানাবে সুবীর রয়েছে আমাদের প্রতিনিধি সুবীর কি জানা যাচ্ছে দেখো পানিঘাটি পৌরসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের একই পরিবারের পাঁচজন সদস্য তাদের দু হাজার দুইয়ের ভোটার কার্ড রয়েছে কিন্তু এফআইআর দু হাজার পঁচিশের যে ভোটার তালিকা সেখানে একই পরিবারের পাঁচ সদস্যের তাদের কিন্তু নাম নেই এবং এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা এবং আতঙ্কে রয়েছেন এই এলাকার ভোটাররা পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি প্রদীপ একজন ভোটার তার দু হাজার দুইয়ের ভোটার কার্ড রয়েছে এবং দু হাজার দুয়ের ভোটার তালিকাতেও কিন্তু তার নাম রয়েছে কিন্তু আশ্চর্যর বিষয় যেখানে নির্বাচন কমিশন বল বলছে যে প্রায় একদম এফআইআর এর ফর্মাক কমপ্লিট হয়ে গিয়েছে সেই জায়গা থেকে সেই ব্যক্তি প্রদীপ না এখনো পর্যন্ত তিনি কিন্তু এসআইআর ফর্ম পারনি অর্থাৎ ভিএলওজিনি রয়েছে অফিসার তিনি তাকে এসআইআর ফর্ম দেননি এই নিয়ে কিন্তু এই যে পরিবার তার একজন পরিবারের যে সদস্য রয়েছে তারা কিন্তু দুশ্চিন্তা এবং আতঙ্কের মধ্যে পড়েছে এবং এই ঘটনায় নির্বাচন কমিশনকে সরাসরি দায়ী করেছেন এলাকার স্থানীয় কাউন্সিলর প্রদীপ বড়ুয়া বেশ ধন্যবাদ স্যার ফর্মটা আসেনি ভোটার সিলেক্টেড না আপনি ভোটার ফর্ম பண்ணি যে নাম আছে সেটা ভয় লাগবে সবার ফর্ম আসছে আমারটা আসেনি 2002 সালে আমার ভোটার কার্ডে ডেট আছে নাম আছে হোয়্যার ভোটার লিস্টে নাম ছিল না যার জন্যে এসএআর এ আমাদের নাম উঠেনি আমি আমার ওয়াইফ আমার ছেলে ভয় স্বাভাবিক একটু লাগবে কারণ রিজার্ভ কি হয় আমি তো ঠিক বলতে পারবো না ন্যাচ্যু এবং বৈদ্য ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত এবং নির্বাচন কমিশন করছে তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে একটা পরিবারের পাঁচজন তারা দু সালে তাদের ভোটার কার্ড আছে অথচ দু সালে তাদের ভোটার লিস্টে নাম নেই যদি আমার কাছে দু সালের ভোটার কার্ড থাকে নির্বাচন কমিশন প্রদত্ত তাহলে নামটা নেই কেন এটা একটা চক্রান্ত প্রদীপ নাহা তার দু সালে নাম আছে তার ভোটার কার্ড আছে সে এসআর হচ্ছে এসআর যে ফর্ম সেটা পাই এই চক্রান্ত এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ পঞ্চায়েত সমিতির সভাপতির গাড়িতে হামলা পাঁচ দুষ্কৃতীর বিরুদ্ধে হামলার অভিযোগ হাসনাবাদের খোশালের মোড়ের ঘটনা দলীয় কর্মসূচি সেরে ফেরার পথেই হামলা আমিরুল ইসলামের গাড়িতে হামলার অভিযোগ আক্রান্ত তৃণমূলের পঞ্চায়েতের সমিতির সভাপতি আতঙ্কে ক্লাব করে আশ্রয় আমিরুল ইসলামের আমি হায়দ্রাবাদ থেকে কাটাখালী বাড়িতে যাচ্ছিলাম সাড়ে আটটা পনেরো নটা নাগাদ তখন রামেশ্বরপুর ঘোষণা বাড়ি এক দুর লোক আমার গাড়ি আটকায় মানে আমার উপর অতিরিক্ত আক্রমণ করে আমার গাড়ি পারে ভাঙচুর করে আমি পুলিশকে খবর দিলে পুলিশ বলে আপনি থাকেন যাচ্ছি আমি এখানে আছি সেদিন আমি আগেও দুই তিন থানায় অভিযোগ করেছি হাইকোর্টে গ্রুপ সি গ্রুপ ডি নির্দেশকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে এসেছে গ্রুপ সি ডি যোগ্য তালিকা প্রকাশের নির্দেশকে চ্যালেঞ্জ গ্রুপ সি ডি যোগ্যদের বয়সে ছাড়ের নির্দেশকেও চ্যালেঞ্জ বিচারপতি অমৃতা সিনহার নির্দেশকে চ্যালেঞ্জ দু হাজার ষোলো সালের গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ মামলা দ্রুত যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দেয় হাইকোর্ট তেসরা ডিসেম্বর নির্দেশ দেন বিচারপতি অমৃতা সেনহা গত শুক্রবার গ্রুপ সি অযোগ্য তালিকা প্রকাশ গ্রুপ সিডির যোগ্য তালিকা প্রকাশ করেনি এসএসসি চলতি সপ্তাহে সুপ্রিম কোর্টে শুনানির সম্ভাবনা মহামান্য বিচারপতি অমৃতা নির্দিষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি তে এই নট স্পেসিফিক্যালি টেন্টেড তালিকা যাদের এই এজ রিল্যাক্সেশন পাওয়ার যোগ্য সেই তালিকা আট তারিখের মধ্যে প্রকাশ করতে হবে কারণ একদিকে যেমন টেন্টেড তালিকা প্রকাশ করতে হবে অপরদিকে নট স্পেসিফিক্যালি টেন্টেড তালিকা প্রকাশ করতে হবে তার কারণ না হলে কারা কারা এজ রিল্যাক্সেশনের হকদার সেটা বোঝা যাবে না সর্বমোট সাত হাজার দুশো তিরাশি জনের যে তালিকা সেটা তো এসএসসি নিজেই সুপ্রিম কোর্টে জানিয়েছিল অথচ সেই লিস্ট এখন পর্যন্ত তারা দিতে পারছে না এটাই বোঝা যাচ্ছে যে প্রথম প্রথম তারা দাগিদের সঙ্গে ছিল আট তারিখের মধ্যে যেহেতু নির্দেশ ছিল সেহেতু আট তারিখ পেরিয়ে গেলে আমরা উপযুক্ত আইনি পদক্ষেপ অর্থাৎ কন্টেম অ্যাপ্লিকেশন নিয়ে আসবো ফের বিপতি বৌবাজারে বাড়ির চাঙর ভেঙে আহত হলেন একজন মেট্রো চলার সময় চাঙর ভেঙে পড়ার অভিযোগ বৌবাজারের মদন দত্ত লেনের ঘটনা আতঙ্কে এলাকার পনেরোটি পরিবার মেট্রোর বিরুদ্ধে উদাসীনতার অভিযোগে সরব হন বাসিন্দারা ঘটনাস্থলে গিয়ে মেট্রোর বিরুদ্ধে সরব বিধায়ক নয়ন বন্দ্যোপাধ্যায় पूरा मतलब मेरा अभी दिवाली में नया पेंट करवाया सीमेंट करवा के पूरा पेंट करवाया उसके बाद से पूरा घर क्रैक होते गया बाथरूम का सीलिंग पूरा गिर गया रूम का सीलिंग गिर गया तो हमने बनवाया अपने से का? इन लोगों अभी दिवाली के समय की बात बोल रहे हैं अभी हमने सब टोटल सीलिंग बनवाया इन लोगों से एक पैसा हमने नहीं मांगा बोलने से कहेंगे कि हम लोग के वजह से नहीं हुआ लेकिन पूरा घर वाइब्रेट करता है बोला हम लोग नहीं जानता है आप लोग क्यों नहीं देखा अरे हम लोग कैसे देखेगा गिरेगा तब तो वो बच गया मेरा बच्चा लोग मरने से वो मलबा उनके ऊपर गिर गया मेरे मामा का सर फट गया है और उनको कमर वगैरह में इंजरी आई है ये बहुत ज्यादा वो ऑलरेडी पेशेंट आदमी है मेट्रो छः महीना पहले वहाँ अपना सपोर्ट हटा दिया और जब ईस्ट वेस्ट मेट्रो चल रहा है बहुत हाई वाइब्रेशन है उन लोग ने कोई सेफ्टी नहीं लिया और ये हो गया मेट्रो इमरजेंसी में हम लोग ने फोन किया कोई रिस्पॉन्ड नहीं आया हम लोग ने सुबह से कुछ खाया नहीं है पानी नहीं है घर में सुबह से हम लोग घर के बाहर ही थे हर वक्त डर लगता है क्योंकि इनका फिट सर्टिफिकेट का भी जीरो वैल्यू है जखनी य मानुष गुले कथा बोलबें तक तो बुझबे যে শুধু উদাসীনতা নয় দুর্ব্যবহার যথেষ্ট করা হয় মেট্রো রেল কর্তৃপক্ষ থেকে এবং একজন বয়োজ্যেষ্ঠ মানুষ যিনি যথেষ্ট অসুস্থ তার মাথায় পড়েছে ওদের তো কোনো দোষ নেই ওদের কি দোষ আছে ওরা তো ওপরে থাকতো আপনারা যদি এটাকে যদি প্ল্যান ওয়াইজে প্ল্যান চোখে করতেন তাহলে তো এই জিনিসটা হতো না বা যখনই বুঝতে পেরেছিলেন যে নিচে জল আর মাটি আছে তখনই যদি আপনারা স্টপ হয়ে যেতেন তাহলে তো আজকে এই জিনিসগুলো হতো না কত মানুষ আপনারা জানেন যে এইখান থেকে বেরিয়ে চলে গেছে তারা আজ পর্যন্ত আসেনি মানবিকতার দিক থেকে একেবারে জিরো যদিও মেট্রো কর্তৃপক্ষের দাবি মেট্রো চলাচলের সঙ্গে এই ঘটনার সম্পর্ক নেই এটা বাড়ির রক্ষণাবেক্ষণের সমস্যা মেট্রো চলাচল হলে যাতে সমস্যা না হয় তেমন পরীক্ষা করেই পরিষেবা চালু আছে কে এম আর সি টিম ওই বাড়িতে যাবে এবং এর আগেও ওই বাড়ির সংস্কার করে দেওয়া হয়েছে গত দু বছর ধরে ওনারা ওখানেই আছেন চিকিৎসার খরচ দেওয়া হবে একশো সাত বাই বি বিবি গাঙ্গুলি স্ট্রিট বউবাজার এবং সেখানেই বেলা একটা নাগাদ একটি বাড়ির চাঙর ভেঙে পড়ে যে বাড়িতে আগে থেকেই বিম লাগানো ছিল মেট্রো রেল কর্তৃপক্ষ আগে থেকে ছটি বিম সেই চাঙরের কাছে লাগিয়ে রেখেছিল চাঙরের গায়ে কিন্তু চারটি বিম ছ মাস আগে খুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ফিটনেস সার্টিফিকেটও দেওয়া হয়েছিল একজন মানুষ আহত হয়েছেন তার নাম পাপ্পু সিং তার ভাগ্নি যেমনটা অভিযোগ করছেন যে ছ মাস আগে যখন বিমগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে সেই সঙ্গে ফিটনেস সার্টিফিকেট দেওয়া হয়েছিল ঠিক তারপরে সেই চারটি বিমের যে জায়গা সেই জায়গা থেকে চাঙরটা কিন্তু ভেঙে পড়ে এবং সেখানে আহত হয়েছেন বাড়িতে সতেরোটি পরিবারের মানুষজন তারা আতঙ্কে রয়েছেন মেট্রো রেল কর্তৃপক্ষ একেবারে উদাসীন তারা এই মুহূর্তে বিম এনে লাগানোর কাজ চলছে আবারও সেই ভেঙে যাওয়া চাঙরের কাছে ভেঙে যাওয়া চাঙরের গায়ে এবং এলাকার বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় তিনি ছুটে এসেছেন তিনি এই পরিবারগুলিকে আতঙ্কিত পরিবারগুলিকে আশ্বস্ত করছেন তবে প্রশ্ন উঠছে মেট্রো রেল কর্তৃপক্ষ কেন তখন ফিটনেস সার্টিফিকেট দিয়ে গিয়েছিল আর কেনই বা তাহলে আজ ভেঙে পড়ল এই চাঙর প্রশ্ন উঠবেই ক্যামেরায় সনতের সঙ্গে সুদীপ্ত নিউজ এইটিন বাংলা সরকারের জমি দখল করে একের পর এক বাড়ি নদিয়ার গয়েশপুরে চাঞ্চল্যকর অভিযোগ সরকারি জমিতে থাকা বাসিন্দাদের দাবি প্রাক্তন পুরপ্রধান থাকার অনুমতি দিয়েছিলেন যদিও তিনি মানতে সরকারি জমি সরকারি জমিতে একের পর এক ঘরবাড়ি দীয় গুর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ড এখানে টিবি হাসপাতালের কাছে এই সরকারি জমি অভিযোগ এই সরকারি জমি দখল করেছে প্রায় তিনশোটি পরিবার বছর শতেক ধরে তারা থাকছে কেউ অস্থায়ীভাবে কেউ আবার সরকারি জমিতে পাকাপোক্ত ঘর বাড়িও তৈরি করে ফেলেছেন এখানকার বাসিন্দাদের দাবি সরকারি জমিতে থাকার অনুমতি দিয়েছিলেন গয়েশপুরের প্রাক্তন পুরপ্রধান মরণ কুমার দে আমরা ঘর করে আমরা এখানে আছি আজকে পাঁচ ছ বছর ধরে প্রতিশ্রুতি এখানে বসার জন্য মরণ তো উনি উনি বলেছিল থাকুন আমরা ঘর করে দেবো চাবি আপনাদের হাতে দেবো কিন্তু এখন উনি দেখছি পুরো চেঞ্জ এখন এখানেই থাকি হ্যাঁ সরকারি জমি মরণ দেয় উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমরা বসো দু সালে আমরা পৌরসভা থেকে আবাসন পাইয়ে দেবো তোমাদেরকে কিন্তু এখন উনি নিজে বলছেন যে এখানে বসবাস করা যাবে না মরণ কুমার দে কল্যাণীর গয়েশপুর পুরসভার প্রাক্তন প্রধান এখন গয়েশপুরের তৃণমূল টাউন সভাপতি তার বিরুদ্ধে সরকারি জমিতে বসবাস করার জন্য অনুমতি দেওয়ার অভিযোগ যদিও মরণকুমারদের কুমার দাবি এসব অভিযোগ মিথ্যে একদম সম্পূর্ণ মিথ্যা কথা এসব মুখের কথা হয় না আমি যদি বলে থাকি তাহলে আমি ওই সময় আবার চিঠি দিয়েছিলাম কেন আমি আবার ওই সময় ভাঙার অর্ডার হয়েছিল কেন এস ডিও কোর্টে নদিয়া থেকে রঞ্জিত সরকার নিউজ এইটিন বাংলা